Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটা নতুন recipe. আমার আজকের recipe ফুলকপির ডাটা চচ্চড়ি। আমি এই ফুলকপির ডাটা চচ্চড়ি কিভাবে বানাবো তোমাদের সঙ্গে এখন আমি সেটাই শেয়ার করব। তো আমাদের এই ফুলকপির ডাটা চচ্চড়ি রেসিপিটার জন্য যেগুলো প্রয়োজন সেটা হলো এরকম করে কেটে নেওয়া শিম, ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর এরকম করে কেটে নেওয়া মিষ্টি কুমড়ো, আর লাগছে কপির ডাটা। আমি কপির ডাটাগুলোকে এরকম করে কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। তোমরা এটা প্রেশারেও ভাপিয়ে নিতে পারো বা একটা বাটিতে অল্প পরিমাণে জল আর একটু নুন দিয়েও এটাকে ভাপিয়ে নিতে পারো। তারপর আমরা রেসিপিটা এবার আমি কিভাবে বানাবো চলো তোমাদের সামনে একে একে আমি শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটাকে করছি। আমি সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর একে একে সমস্ত সবজিগুলো। এবার আমি সামান্য পরিমাণে নুন দিয়ে কড়াইতে নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি নুনটা। তারপর এখানে এটাকে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি এটাকে নরম হতে দেব। সমস্ত সবজিগুলোকে আমি কড়াইতে ঠিক এরকমভাবে নরম করে নিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়ে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে সমস্ত সবজিগুলোকে আমি নরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কিছুকে একটু মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কপির ডাটা, ফুলকপির ডাটা, যেগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নরম করে নিয়েছি। তোমরা বাড়িতে রান্নাটাকে এইভাবে করে দেখো, একদিন করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
এবার এটাকে একটু সুন্দর করে আমি ডাঁটাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আবার একটু নরম হবার, ডাঁটাগুলো নরমই আছে, সুন্দরভাবে মিশে যাওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে বেগুনগুলোকে ঠিক এরকম করে কেটে নিয়েছি কপির ডাঁটাতে চচ্চড়িতে দেওয়ার জন্য। তো আমাদের এখানে বেগুনগুলো ভাজা কমপ্লিট। এবার আমি কপির ডাঁটা চচ্চড়ির মধ্যে এই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এবার একটুখানি বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আজকে আমাদের গরম গরম কপির ডাঁটা চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনে ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরাও এই রান্নাটা বাড়িতে করো এবং আমাকে প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। তো যে যেখান থেকে দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি রেসিপিটা একদম রেডি। আর এটা গরম ভাতের সাথে তোমরাও বাড়িতে বাড়িতে তৈরি করো এবং খেয়ে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের।